গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো বাবার কাছে যাচ্ছি। আজকে হচ্ছে আট তারিখ, আট তারিখ সকাল। বাবা উঠে গরম জল দেওয়া হয়েছে বাবাকে, গরম জল খেয়ে চা খেয়ে তারপরে বাবা আবার শুয়েছে, ঠাকুরের নাম করেছে। তো চলো আজকে দেখি সকালে বাবা কেমন আছে। আমি এরকম আস্তে আস্তেই নামি, একটা সিঁড়ি করে একটা সিঁড়ি করে, কারণ চপ্পল পরে আছি তো ঠান্ডার জন্যে। চপ্পল পরে অনেক সময় আমি সিঁড়িতে ডিগবাজি খেয়েছি অনেকবার, তো সেই জন্যে খুব ধীরে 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 নামছি। হ্যাঁ, বাবা শুয়ে আছে, এই যে বাবা শুয়ে আছে। তবে হ্যাঁ, একটু কমেছে আগে থেকে। এখনও দুদিনের ওষুধ আছে, সোম মঙ্গল, আজকে সোমবার, সোমবার ওষুধ আছে। সোমবারের ওষুধটা পড়লে, মঙ্গলবারের পড়লে, বুধবার আবার ডাক্তারের কাছে যাওয়া আছে বুধবার। তো দেখো পাটা তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো, এইটা হচ্ছে, এই পাটাও ফোলা ছিল আগে, এই পাটা কিন্তু শুকিয়ে গেছে একদম। এই পাটাও অল্প অল্প ফোলা ছিল, ভেরিকোজ when এটাতেও আছে, বাট এটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে, এই ওষুধে টেনে গেছে পাটা। আর এই পাটার হচ্ছে এই কন্ডিশান, এই দেখো অনেক শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। এখনও ওষুধ আছে, আরও মনে হয় ডাক্তার বুধবার ওষুধ বাড়াবে। কমপ্লিটলি শুকাতে আরও চার পাঁচ দিন টাইম লাগবে। হুম, কমপ্লিটলি পাটার এই ভিতরকার যে রসটা টানতে, চামড়াটা কিন্তু কুচকে কুচকে গেছে, দেখো, দেখেছো, দূর থেকে ভালো বোঝা যাচ্ছে। এই যে এই হচ্ছে বাবার পায়ের কন্ডিশান। এখন ওই যে নিভিয়া সফট রাখা আছে, নিভিয়া সফটটা লাগিয়ে দেবো। আর হাঁটুতে একটু, হাঁটু ব্যথার যে অয়েলগুলো আছে সেগুলো একটু লাগিয়ে দেবো। দিলে হাঁটু ব্যথাটা তো এখন চাপা পড়ে গেছে, হাঁটুর ব্যথার প্রবলেমটা, এইটার প্রবলেমে এত প্রবলেম এটাতে ছিল, হাঁটুর ব্যথাটা বাবা আর বুঝতে পারছিল না। এটা কমে গেলে হাঁটুর ব্যথাটা আবার বুঝতে পারবে। যাই হোক, হাঁটুর ব্যথার জন্য আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। আবার চোখে ছানি পড়েছে বাবার, চোখটাতে মাছি মাছি দেখছে, মাছি মাছি দেখছে, চোখে ছানি পড়েছে, বুঝতে পেরেছো তো? ছানিটাও আবার অপারেশন করাতে হবে। যাই হোক, এখন তো এইটা ঠিক হোক, ছানিটা নিয়ে আবার পরে ভাবছি কী করব। চলো ফ্রেন্ডস, সকালবেলা মুহূর্তটা বাবাদের, বাবা কেমন আছে সেটা তোমাদের জানালাম। এই যে এই যে অনেকটা টেনেছে, খুব কষ্ট পেয়েছে এটা শোকাতে, খুব কান্না করেছে, দু তিন দিন ধরে কান্না করছিল। তবে হ্যাঁ, পাটা কিন্তু একদম কালো হয়ে যাবে এই জায়গাটার, সে কালো হোক অসুবিধা নেই, কালো হলে কোনো ব্যাপার না, কারণ যা ভেরিকোজ when যাদের থাকে তাদের পা এরকম কালোই হয়ে যায়। তো কালো হওয়ার হলে কোনো ব্যাপার না, লোশন ফোশন লাগাবে, কিন্তু সুস্থ থাকাটা জরুরি, মানে পায়ে যেন হাঁটতে পারে, ঠিকঠাকভাবে যেন হাঁটতে পারে, এটাই দরকার, তাই না? তো চলো পরে আবার দেখাচ্ছি তোমাদের।
ফ্রেন্ডস, বাবার জন্য নিয়ে যাচ্ছি টিফিনটা, ব্রেকফাস্ট, পেয়ারা, পেঁপে, একটা পাঁচমিশালি একটা সবজি, আর রুটিটা গরম জলে ধুয়ে, রুটি করে গরম জলে ধুয়ে দিয়েছি, কারণ নরম হয়ে যায় তাহলে, আর গরম জলে ধুয়ে খাওয়া এমনিতেও ভালো। তো বাবা চেবাতেও অসুবিধা হয়, সেই জন্য একটু গরম জলে ধুয়ে দিয়েছি যাতে রুটিটা চেবাতে পারে, ঠিক আছে? তো চলো দিয়ে আসি বাবাকে। এই যে বাবা ইনসুলিন নিচ্ছে এখন। ইনসুলিন নিয়েছো বাবা? ইনসুলিনটা এখনও নাওনি? বাবার ফোন এসছে, এখানে রাখলাম বাবা। হ্যাঁ, ইনসুলিনটা নাও, নিয়ে এসে তারপরে ব্রেকফাস্টটা করে নাও। দেখো ফ্রেন্ডস, বাবা ইনসুলিন নিচ্ছে। হ্যাঁ, প্রতিদিনই তো ইনসুলিন নিতে হয়। ইনসুলিনটা নেওয়ার কুড়ি মিনিট পর তারপরে ব্রেকফাস্টটা করবে। দেখো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে দুপুরে বাবার লাঞ্চ। আজকে এগুলোই রান্না হয়েছে আমাদের। সেটা হচ্ছে এই যে ছোটো বাটির এক বাটি ভাত, পেঁয়াজকলি ভাজা, এখানে আছে টমেটো দিয়ে ডাল, এখানে আছে একটা নিরামিষ তরকারি, এখানে আছে একটা ইলিশ মাছ, এখানে আছে লাউ পোস্ত, আর আছে শসা, শসা কোড়ানো, দেখতে পাচ্ছ তো? ব্যাস এটুকুই নিয়ে যাই বাবাকে, লাঞ্চটা দিয়ে আসি গা। এই যে বাবা খেতে বসেছে, এই যে টেবিলে
पिछले पच्चीस सालों से हर घर है मधुपुंज, हर मंदिर में मधुपुंज।
দেখো ওষুধ খেলো, খাবার আগের ওষুধ খেয়ে আজকে একটু ভালো আছে।